হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো শুরু করে দিলাম আমার আজকের ব্লগটি। আশা করি বরাবরের মতন আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখানে আমি সকালবেলা কিচেন থেকেই শুরু করেছি আজকে। তো এখানে আমি সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর আজকে একদম সিম্পলভাবে আমি শুধু পরোটা ভেজে নিচ্ছি আর ডিম ভাজি করে নিচ্ছি, আর সঙ্গে ছিল চা। যেহেতু আজকে অনেক কাজ আছে, আপনাদের ভাইয়া চলে যাবে, তো সেই জন্য আমার অনেক কাজ করতে হবে, সেজন্য সিম্পলভাবেই নাস্তাটা আমি সেরে নিয়েছি। তো আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, তো বাজার থেকে এখানে গরু গোশত নিয়ে এসেছে। তো গোশতটাকে আমি ঢেলে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া যেহেতু বাইরে চলে যাবে, তো ভাবছি তাকে দিয়ে দিব, এই জন্য একটু বেশি করেই আনিয়েছি গরু গোশত। তো এটাকে আমি ভালোভাবে রান্না করে তারপর তাকে বক্স করে দিয়ে দিব আর কি। আর আজকে আপনাদের সঙ্গে কিছু সুন্দর দৃশ্য আমি শেয়ার করব। তো অনেক দিন আগেই করে রেখেছিলাম, যখন শ্বশুরবাড়িতে ছিলাম, খুব সুন্দর একটা জায়গায় আমরা ঘুরতে গিয়েছিলাম, তখনই করে নিয়ে এসেছি। তো সময় করে আর দিতে পারিনি, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমাদের জন্য মাছ নিয়ে এসেছে, তো সে যেহেতু চলে যাবে সেজন্য আমাদেরকেও বাজার করে দিয়ে যাচ্ছে আর কি। তো মাছগুলোকে আমি সিঙ্কে ওয়াশ করে নিচ্ছি। আর এখানে ইলিশ মাছ এনেছে, তো আপনাদের ভাইয়াকে আমি ইলিশ মাছ দিয়ে দিব ফ্রাই করে। তো এখানে মাছগুলোকে ধুয়ে তারপর আমি ভেজে নিচ্ছি। তো ভালোভাবে ভেজে আমি দিয়ে দিব, ঠান্ডা করে তারপর ডিপ করে তারপর দিয়ে দিব। আর এখানে আমি গরু গোশতটাকেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেহেতু এগুলো ঠান্ডা হতে সময় লাগবে। তো এখানে জাস্ট শুধু কষিয়ে তারপর ঠান্ডা করে আমি দিয়ে দিব বক্স করে, ফ্রিজে রাখবো কয়েক ঘন্টা, তারপর যাওয়ার সময় নামিয়ে নিয়ে যাবে। তো এই পর্যায়ে বলে নিচ্ছি, আমার আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আমি আমার ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবেন। আর যারা ইতোমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গাটা, এত সুন্দর যা বলার বাহিরে। আমার কাছে মনে হচ্ছিল যেন আমি টিভিতে কোনো দৃশ্য দেখছিলাম, আমার বিশ্বাসই হচ্ছিল না যে এত সুন্দর জায়গায় আমি ঘুরতে এসেছি। আর আমি আগে কখনো যাইনি এখানে, এই ফার্স্ট। তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। আর কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আর আপনাদের ভাইয়া যখন বলছিল যে চলো এক জায়গায় তোমাকে ঘুরতে নিয়ে যাব, আমি কিছুতেই রাজি হচ্ছিলাম না, কারণ আমার বাসা থেকে বের হতে ইচ্ছে করছিল না। কিন্তু যাওয়ার পর আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি যদি না আসতাম তাহলে তো আজকে আমি অনেক সুন্দর একটা জিনিস, মুহূর্তটা আমি মিস করতাম।
তো আপনাদের ভাইয়া এবার এসেছে করোনার জন্য, করোনার জন্য তাদের কোম্পানি থেকে ছুটিতেই পাঠিয়েছিল। তো সে জানতো না যে এতটা টাইম আমাদের সঙ্গে কাটাতে হবে। আর বিয়ের পর এই পর্যন্ত কোনোবারই এতটা সময় আমরা একসঙ্গে পার করিনি। তো বাচ্চারাও যতবার আসতো দুই মাসের বেশি আপনাদের ভাইয়া থাকতে পারতো না। তো এবারই ফার্স্ট আট থেকে নয় মাসের মতন আমাদের সঙ্গে সময় দিয়েছে। আর যার কারণে বাচ্চারা অনেক বেশি মন খারাপ করছে, অনেক বেশি কান্নাকাটি করছে। আর ওদের দিকে তাকিয়ে আমি আমার খারাপ লাগাটাকে প্রকাশ করছি না, যাতে ওদের অত বেশি খারাপ না লাগে, ওদেরকেই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি। তো বিদায় সবসময়ই কষ্টেরই হয়, তো আপনারা সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য। আর এখানে এখন আমি একটা মাছ গ্রিল করব আর কি। তো মাছটাকে আমি এভাবে কেটে ধুয়ে নিয়েছি আর ভিতরটা এভাবে চিড়ে নিয়েছি একদম কাটা পর্যন্ত, যাতে মশলাগুলো ভিতর পর্যন্ত পৌঁছায়। আর এখানে আদা বাটা, রসুন বাটা আর লবণ নিয়ে নিয়েছি। তো এই মশলাগুলোকে আমি একসঙ্গে মিক্সড করে নিব। এখানে আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এইভাবে ফিশটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করেছে, আপনাদের ভাইও খুব বেশি পছন্দ করেছে। আর এখানে আমি রাঁধুনি মাছের মশলাটা ইউজ করছি। তো সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে তারপর আমি মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিব। তো মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব মেরিনেট করে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ অলিভ অয়েল। তো দিয়ে আবার আমি মশলাটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি মাছটার গায়ে ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাছের গায়ে মশলাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো ভালোভাবে আমি ভিতর পর্যন্ত মেখে দিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে ভিতর পর্যন্ত যায়। আসলে আজকে মনটা খুব বেশি খারাপ ছিল, ভিডিওটা আপলোড করতে চাইনি, তারপর ভাবলাম যে না আপলোড করেই ফেলি। আসলে সবসময় বিদায় কষ্টের, যা বলছিলাম আমি, বিদায় তো কষ্টেরই, কাউকে কি ইচ্ছে হয় বিদায় দেওয়ার জন্য, তারপরও তো যেতে দিতে হয়। আপনারা সবাই আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যাতে ভালোভাবে সহি সালামতে গিয়ে পৌঁছতে পারে। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর একটা লাইক দিতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের লাইকের মাধ্যমে আমরা উৎসাহ পাই নতুন নতুন ভিডিও তৈরি করার।
দেখতেই পাচ্ছেন ফিশটা কিন্তু রেডি হয়ে গিয়েছে ওভেনে যাওয়ার জন্য। তো এর সঙ্গে আমি কিছু আলু কেটে নিয়েছি চিপসের মতো করে আর কি, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে। তো আমি কিছু আলু এভাবে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, সেটাও আমি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। তো ফিশের সাথে খেতে ভালো লাগবে সেজন্য। এ পর্যায়ে উপর দিয়ে আমি আরেকটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন ফিশটাকে ওভেন থেকে নামিয়ে নিয়েছি। তো ফিশটা কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। তো এটাকে আমি অন্য একটা ডিশে নিয়ে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের ভ্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। চলে আসবো নতুন আরেকটি ভ্লগ নিয়ে, সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।